আজকের ভিডিওটা একটু অন্যরকম, কোনো ডেলি লাইফস্টাইল ভ্লগ না বা কোনো এই যে চ্যানেল নিয়ে কোনো ভিডিও না। আজকের ভিডিওটা হচ্ছে, কালকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল, তো আমি গেছিলাম বাবার ধামে পুজো দেওয়ার জন্য। তো সেই কারণে খুব একটা ভালো করে ভিডিও হয়তো করতে পারিনি, তবে যেটুকু করেছি সেইটুকুই ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তাই সেইটাই আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আমি কোথায় গিয়েছিলাম সেটা কিন্তু আমি বলবো না, তোমরা পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে আমাকে জানাবে যে এই জায়গাটা কোথায়। এই জায়গাটা কিন্তু খুবই জনপ্রিয় একটি জায়গা, আশা করছি তোমরা বুঝতে পারবে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের কিছু কমেন্টের উত্তর দেবো, তাই স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বাড়ি থেকে বেরিয়ে স্টেশনে চলে এসেছিলাম। স্টেশনে এসেই দেখছি যে ট্রেন ঢুকে গেছে, তাড়াহুড়ো করে ট্রেনে উঠে পড়েছি। তারপরে এই যে দেখো বন্ধুরা, ট্রেন থেকে নেমেই টুকটুকিতে করে চলে এসেছি আমাদের এই যে চূর্ণী নদী, তো চূর্ণী নদীর পাশেই। তো তারপরে এখানে রয়েছে বাঁশের আর কি ব্রিজ। তো বাঁশের ব্রিজটা পার করার সময় ভাবলাম যে ভিডিওটা শুরু করি, কারণ এত সুন্দর একটা বাঁশের ব্রিজ আর চারপাশ দিয়ে আর কি এত সুন্দর একটা পরিবেশ, আর নিচ দিয়ে যে আমাদের চূর্ণী নদী, তো সব কিছু মিলিয়ে মানে জায়গাটা আর কি খুবই অসাধারণ। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো চারিপাশটা কতটা সুন্দর লাগছে, কচুরিপানায় ভরে গেছে নদীটা, আর পাশে কিন্তু নৌকোও দাঁড়িয়ে রয়েছে। তো তারপরে দেখো পার করে আমরা কিন্তু চলে আসলাম, মানে ব্রিজটা পার করে আমরা এখন চলে আসলাম এই যে মন্দিরে। আর চারপাশ দিয়ে কিন্তু বসেছে ভীষণ পরিমাণে মেলা আর মানুষের ভীষণ ভিড়। তো যাই হোক বন্ধুরা, annapurna Lifestyle-এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা বিশ্বাস করবে না, এই যে সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম নটার ট্রেনে, আর বাড়িতে যখন এসেছি চারটে বেজে গেছে। পুরো এক টানা সাড়ে চার ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছিলাম। আমরা ভেবেছিলাম যে হয়তো ভিড় হবে, কিন্তু এতটা পরিমাণে ভিড় হবে বুঝতেই পারিনি। তো এসে দেখছি ভীষণ পরিমাণে ভিড়, আর তারপরে শুরু হয়ে গেছিলো বৃষ্টি। বৃষ্টিতে ভিজে ভিজে আজকে লাইনে দাঁড়িয়ে কিন্তু বাবার মাথায় জল ঢেলেছি। অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে এইখানে এসে বাবার মাথায় জল ঢালবো, তো জানি না কি করে আর কি করে কি হয়ে গেল, আসার কোনো ঠিক ছিল না। কিন্তু ওই যে ভগবান যদি ডাকে তাহলে তুমি যে কোনো পরিস্থিতিতেই কিন্তু চলে যেতে পারো। তো আমার অবস্থাও তাই হয়েছে। তো চলে এসেছিলাম বাবার ধামে, আর এখানে এসে এত পরিমাণে ভিড় দেখে অবাক। আর সঙ্গে নিয়ে গেছিলাম খুকিমাকে, তো খুকিমা ওর বাবার কাছেই ছিল, মাঝে সাঝে একটু ঝামেলা করছিল, বসারও খুব একটা জায়গা নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেছিলো। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে বৃষ্টিতে সবাই কিন্তু ভিজে গেছে, শুধু আমি না, প্রত্যেকেই ভিজে গেছে। তো বেশি আর কথা বলবো না, আজকের ভিডিওটা তোমরা দেখো, তোমাদের আশা করছি খুবই ভালো লাগবে।
চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই দিয়ে নিই। তো কেন ফ্যামিলি ব্লগ থেকে কমেন্ট করেছে, আমি নতুন, কালকে প্রথম তোমার ভিডিও দেখলাম, তোমার ভিডিও দেখে খুব উপকার হয়েছে গো দিদিভাই। তো তোমাকেও thank you. আর ভিডিওগুলো দেখো, আর আশা করছি সবসময় তোমাদের উপকারী ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। তারপর কমেন্ট করেছে মিষ্টিমণি, ও লিখেছে তোমার বোঝানোর টেকনিকগুলো আমার খুব ভালো লাগলো, thank you go. তো বন্ধুরা, সাড়ে চার ঘন্টা লাইন দেওয়ার পর এই যে ফাইনালি বাবার সামনে কিন্তু আমি চলে এসেছি। তো বোতলে করে বাড়ির থেকে দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে নিয়ে এসেছিলাম, আর ব্যাগের মধ্যে করে ফুল, পাঁচ রকমের ফল সমস্ত কিছু নিয়ে এসেছিলাম। যেহেতু বাবার সামনে চলে এসেছি, তো সেই কারণে ভাবলাম যে ঘটির মধ্যে জলটাকে রেডি করে নিই। আর জানো তো বন্ধুরা, এত পরিমাণে ভিড়, এই যে সাড়ে চার ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম যে মন ভরে একটু বাবাকে পুজো করব, কিন্তু সেটাও হয়ে উঠলো না, কারণ বাবার মাথায় শুধু জলটাই ঢালতে পেরেছি, আর মালাটাও পর্যন্ত পরাতে পারিনি, আর ফলগুলো তো দিতেই পারিনি। ওই জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে হাত ধরে নামিয়ে দিয়েছে। জানো তো বন্ধুরা, খুব খারাপ লাগছিল। ওই নিচে নেমে এসে বাবাকে প্রণাম করলাম প্রাণ ভরে, কি আর করা যাবে বলো, সবাই তো দর্শন করবে। তবু এই যে সামনের থেকে দেখে আসলাম, দর্শন করে আসলাম, এইটাই জানো তো আমার কাছে অনেক।
ওই যে বন্ধুরা, সাড়ে চার ঘন্টা লাইন দেওয়ার পর যখন বাবার দর্শন পেয়েছিলাম তখন কিন্তু সমস্ত কষ্ট আর কি দূরে চলে গেছিলো। তো তারপর ভালোভাবে তো পুজো দিতে পারিনি, কিন্তু ওই যে বাবাকে ভালো করে মন ভরে দেখে এসেছি, ওটাই অনেক। তো তারপরে দেখো বাইরে বেরিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম কচুরি আর খুকিমা আইসক্রিম খেয়েছিল। তো তারপরে ওইখানে একটু ঘুরে চলে এসেছিলাম বাড়িতে। আর এখানে জানো তো পরপর তিনটে মন্দির ছিল। তো চলো আরও কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে নিই। রাজেশ রয় কমেন্ট করেছে, হ্যাঁ দিদিভাই তোমার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারছি, ভালো থেকো। তুমিও অনেক ভালো থেকো গো। তারপর জ্যোৎস্না মিস্ত্রি কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো দিদি তোমার কথাগুলো, thank you go, পাশে থেকো সব সময়। তারপর কমেন্ট করেছে সুনীল মাহতা, ও লিখেছে, তুমি খুব সুন্দরভাবে কথা বলো, আমি প্রত্যেক দিন তোমার ভিডিও দেখি। তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, সবসময় এইভাবে আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে আর কি। তো আজকের মতো এই পর্যন্তই।